আসসালামু আলাইকুম। আসলে সকলে অনেক রকম কথা বলেছেন, অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, এখানে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই। রাষ্ট্রের যারা সর্বোচ্চ পদধারী, যারা উপদেষ্টা পদ পদবি নিয়ে মনে করেন কি যে আমাদের রাষ্ট্রকে বর্তমানে সংস্কারের পথে আছেন, তাদের উদ্দেশ্যে খালি একটাই বলার আছে, সেটা হচ্ছে কি বহির্বিশ্বের সংস্কারের দিকটা খালি তুলে না ধরে বাংলাদেশে আভ্যন্তরীণভাবে প্রকৃত সংস্কার কিভাবে করা যায় সেই দিকটা খেয়াল রাখতে হলে সর্বপ্রথমে এই ধরনের সৈয়দ ফারুক আহমেদের মতো যারা দুষ্কৃতিকারী, যারা দুর্নীতিবাজ, তাদেরকে সবার আগে বিতাড়িত করতে হবে, তাদেরকে সবার আগে নির্মূল করতে হবে। আর যারা সাংবাদিকতা করেন তাদের কাছে একটাই দাবি থাকবে, রাষ্ট্রীয় কোনো দুর্নীতিবাজের দালালি না করে সাংবাদিকতাকে মূল পেশা হিসেবে মূল ধারায় সাংবাদিকতা করুন।
এ মারিয়া, মারিয়া, ব্যানারটারে আনতে হইব। মারিয়া, মারিয়া, ব্যানারটারে আনতে হইব, নামটা।
ধন্যবাদ সবাইকে। এবার মাসুম ভাই।
এখন আমাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন ন্যাশনাল প্রেস সোসাইটির।